ভাত দিয়ে দিচ্ছে, ভাত দিয়ে দিচ্ছে, ভাত দিয়ে দিচ্ছে, ভাত দিয়ে দিচ্ছে। এই যে থালাটা পাতাই করে ভাত দিয়ে দিচ্ছে, দেখেন ভাতা দিয়ে ভাত দিয়ে। বন্ধুরা, আমরা বাজারই দেখাচ্ছি, রান্নাবাড়ি কম দেখানো হচ্ছে, কিছু মনে করেন না। হ্যাঁ, এখন খুব গরম তো, করে উঠে পারা যাচ্ছে না। তারপরে বাজার রান্নাবাড়ি দেখাতে গেলে তো কেনাকাটাতেও করতে হবে। তা আমরা খোলাখুলি বলছি, হ্যাঁ হ্যাঁ, কিছু মনে করেন না। রান্না দেখাতে গেলে খোলাখুলি অনেক কিছু কিনতে হয়। একটা জিনিস কিনতে গেলে আবার তার সঙ্গে অনেক মশলাপাতিও কিনতে হয়। তার সঙ্গে সেই মশলা শেষ কিনতে গেলে যা দরকার সেটা আসছে না, সব পয়সা, বুঝলেন? পয়সা পয়সা এমন জিনিস, পয়সা না হয়তো কিছুই হবে না। ভিডিও দেখাতে গেলে তো পয়সা লাগবে। কেন পয়সা লাগবে? এটা কিনতে হবে, ওটা কিনতে হবে, এই একটা মাছের যে পেছনে হয়তো অনেক মশলা কিনতে হবে, তারপরে কিংবা একটা সবজি পেছনে নানা রকম আরও সবজি কিনতে হবে, প্লাস মশলা কিনতে হবে, তেল লাগবে। তা সব কিছু জোগাড় করে উঠতে পারছি না, এই জন্য ছবিটা আমাদের একটু কমজোরি হচ্ছে, কিছু মনে করেন না। তাও পাশে থাকেন, সাথে থাকেন, এটাই অনুরোধ। হ্যাঁ, আমরাও দেখাবো। হ্যাঁ, তো যাই হোক, এই আজকে আবার গতকাল বাজার করতে পারিনি, হ্যাঁ, আর টানাটানি ছিল, পরশু দিন করেছি, আর আবার আজকে করে আসলাম। তো আজকে একটা আবার নতুন, জীবনে প্রথম নিয়ে আসলাম আবার নতুন জিনিস, হ্যাঁ, তা দেখাচ্ছি। বন্ধুরা, বাজারটা এখন দেখাবো। তো আমরা ভিডিওর করেছি শুরু, এই ভিডিওর ফলে আমার আগে মাছ চেনা হচ্ছে। মাছ তো অনেক আছে, কিন্তু সব মাছ চিনতাম না। যেমন রুই, কাতলা, চিংড়ি, বান, কিছু কিছু মাছ চিনতাম, জিওল, হ্যাঁ, কিন্তু সব মাছ চিনতাম না। এখন নতুন নতুন মাছ চিনছি এবং আনছিও জীবনে প্রথম। এর থেকে আমার একটা সুবিধা হচ্ছে, মাছ চেনা হচ্ছে। তো যাই, প্রথমেই দেখাই মাছটা, পরে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখুন মাছটা, এই আলু নিয়েছি 2 কেজি, দাম তো বেরিয়ে গেছে, 2 কেজি আলু 40 টাকা। আচ্ছা, লঙ্কা বলেছিল, লঙ্কা ঘরে একটাও নেই, কালকে লঙ্কার ছিল না বলে মানে কচুরলতি রান্না হয়নি, আজকে কচুরলতি রান্না হবে। আমি চিংড়ি মাছ আর লতি এনে রেখেছিলাম, তা সেটা আর হয়নি, আজকে রান্না করবে। তা আজকে সেই চিংড়িটা আবার কালাত্রিবেলা তরকারি দিয়ে করেছিল, তাই সে কমে গেছে। আজকে আবার চিংড়ি মাছ নিয়ে এসেছি, পরে দেখাচ্ছি। হ্যাঁ, মাছ কী কী নিয়ে এসেছি পরে দেখাচ্ছি। এই যে লঙ্কা 150 টাকা। এই আম নিয়ে এসেছি 3 কেজি আম 25 টাকা, 3 কেজি কাঁচা আম 25 টাকা, বুঝলেন? এটা আচার হবে। আগে 3 কেজি নিয়ে এসলাম, সেটা আছে কিছু, আর গুড় নিয়ে এসছি, হ্যাঁ সেটা আছে, আর এই আমটা নিয়ে আসলাম, এ দিয়ে আচার হবে, বুঝেছেন তো? তা আর বেশি কিছু বাজার আনিনি। এই কুমড়ো 10 টাকা, এই যে 500 কুমড়ো 10 টাকা, হ্যাঁ। আর এই বরবটি নিয়ে এসছি, এই যে 510 টাকা দিয়ে, 20 টাকা কেজি, কুমড়ো 20 টাকা কেজি, এই বরবটিও 20 টাকা কেজি, 510 টাকা দিয়ে। আমরা তো দেন নির্দিষ্ট কোনো সব কিছু বিচার করে বাজার আনা সম্ভব হয় না, যখন যেটা পাই সস্তা বস্তা ভরে নিয়ে আসি। এই যে ডাল নিয়ে এসেছি 200 গ্রাম, আর এখন এমনই 200 গ্রাম ডাল নিয়ে আসতে হয়, 1 কেজি কেজি ডাল নিয়ে আসে 200 গ্রাম। হ্যাঁ, এই যে লঙ্কা নিয়েছি 10 টাকা, শুকনো লঙ্কা 10 টাকার, 200 ডাল 20 টাকা নিয়েছে। ডিম নিয়ে আসলাম, 6টা ডিম নিয়ে এসেছি, এটা একদিন হবে বলে 6টা ডিম নিয়ে এসেছি, বুঝেছেন? আর এই দেখুন, এই যে এই জীবনে প্রথম মাছ চিনি না আমি, সব মাছ চিনি না, যে কটা মাছ চিনি সেই কটা তো সবসময় ভালো লাগে না। এই দেখেন, এই দেখেন, এই মাছটা কি মাছ আমি জানি না, যার কাছে কিনলাম সে বললো কাজলি মাছ। আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি মাছ। আমাকে বলে দিল দোকান যারা বললো কাজলি মাছ। এই মাছটা নাকি চচ্চড়ি খায়, ভালো লাগে, ভাজা ভালো লাগে।
না, আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনারা এই মাছ কোনোদিন খেয়েছেন কি না।
খেয়েছেন কি না এবং কেমন লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে,
আরও মাছ এনেছো?
হ্যাঁ, এই যে চিংড়ি মাছ নিয়ে এসছি, এই যে চিংড়ি মাছ নিয়ে এসছি, এই 150 গ্রাম মাছ নিয়ে এসছি 30 টাকা দিয়ে, 200 টাকা কেজি, 20 টাকা সব।
হ্যাঁ, চিংড়ি মাছ। আচ্ছা।
এই যে চিংড়ি, এটা ওই ইয়ে করবে, আপনার লতিকা করবে। এই হচ্ছে আজকের বাজার। ও দাঁড়া, আসছি আসছি। এই যে বন্ধুরা, আমার ঘরের মন্ত্রী ডাকছে, দেখি রান্নাঘরে কি বলে আবার। এই যে কি বলছো, কি বলছো, বলো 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 বলো, কি বলছো, কি বল?
এই যে সকালবেলা খাওয়া দাওয়া করবে না নাকি?
হ্যাঁ, এই করবো করবো, কি বলছো দেখো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করতে হবে তো।
হ্যাঁ, খাওয়া দাওয়া তো করতেই হবে। হ্যাঁ, কি রান্না করছে কে বলো?
এই দেখো কি করছি, এই আলুর চোখা। আলুর চোখা তো তুমি কত পছন্দ করো।
আলুর চোখা, হ্যাঁ আলু খুব পছন্দ করি আমি খুব।
হ্যাঁ, এই যে আলুর চোখা করে নিলাম আজকে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, হ্যাঁ কালারটা তো দারুণ এসছে।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কালো জিরেটা ফোড়ন দেওয়া হয়নি, একটু কালো জিরে ফোড়ন দিলে বেশি ভালো হতো। কালো জিরেটা ফোড়ন দেওয়া হয়নি, আগের মধ্যে আগেই তেলের মধ্যে আলুটা দিয়ে দিয়েছি তো।
আজকে এ দেখে, এ টানাটানির মধ্যেও কিন্তু হাসি ঠাট্টা মজা ভালোই হচ্ছে। দেখে খাওয়াটা খারাপ হয়। এই চোখা অল্প পয়সার মধ্যে দিয়ে জিনিসগুলো কিন্তু ভালোই হয়। এদের অল্প পয়সার মধ্যে এই চোখাটা ভালোই হয়েছে।
এই যে আলু চোখা, এখানে ভাত, এখানে ভাত করলাম।
আবার দেখে দেখি কি এদের ভাজা করে ভাত করেছে, ধুমা উঠো ভাত। ই বাবা, আর কি এগুলো কি?
এই যে মাছ ভাজা,
হ্যাঁ, ভাত তো বাড়াই হয়ে গেছে।
হ্যাঁ ভাত বেড়ে দিয়ে দিয়েছি।
বাহ, বলার আগেই বাহ বাহ বাহ।
এই যে মাছ ভাজা,
হ্যাঁ, ডিউটি ঠিক আছে আমার মন্ত্রীর, ঘরের মন্ত্রী ডিউটি ঠিক আছে।
আবার হচ্ছে এই যে ইয়ে, হ্যাঁ আলুর চোখা, আর এই যে সঙ্গে আছে একটু ডাল সেদ্ধ দেবো।
চোখা, আচ্ছা আচ্ছা, ডাল, ভাত ভাজা, মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, কাজলি মাছ ভাজা, আবার বড় মাছ, আর হচ্ছে চোখা, হ্যাঁ, আর হচ্ছে ডাল।
দাঁড়াও, এই যে চোখা দিলাম।
বাহ, হুম, না লঙ্কা খাবো না, আমি লঙ্কা খাই না।
তুমি তো লঙ্কা খাও না,
হ্যাঁ, এই যে ডাল।
হাতাটা আনা হয়নি না, হাতাটা বোধহয় আনা হয়নি, থাকে আর হাতার দরকার নেই এখন।
হ্যাঁ, না হাতে আনবো। ও বাবা, তো গাঢ় ডাল করেছো যথেষ্ট।
না, আমি হচ্ছে সেদ্ধ করে রেখেছি ডালটা, যে 5-6 ধোয়া দিলাম তাও এই যে কেমন একটা ইয়ে।
হুম হুম, তাই না? তাহলে ওরা অনেকক্ষণ ধরে নিল আমার ডালটা দিতে, তাহলে ওইটা খারাপ ডাল দিয়েছি, তাহলে 200 নিয়েছি বলে।
দিয়ে বলতে হবে নেবো না থেকে।
এই হচ্ছে সকালের জলখাবার।
ভাত দিয়ে দিয়েছে, ভাত দিয়ে দিয়েছে, ভাত দিয়ে দিয়েছে, ভাত দিয়ে দিচ্ছে। এই যে থালাটা পাতাই করে ভাত দিয়ে দিয়েছে, দেখেন ভাতা দিয়ে ভাত দিয়ে দিয়েছে, ভাত দিয়েছে, ভাত দিয়েছে, পাতাই করে ভাত নিয়ে এসেছি। এই যে ভাত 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 ভাত, এই যে ভাত নিয়ে এসছে, পাতাই করে ভাত খাবো এখন। হ্যাঁ, অনুষ্ঠান বাড়ির ভাত খাবো। হ্যাঁ, এই যে বন্ধুরা দুপুরে খেতে এলাম। হ্যাঁ, এই যে ভাত,
এই যে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে
কচুর চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। হ্যাঁ, কালারটা একটু সাদা সাদা।
কাঁচা লঙ্কা সব করেছি, আর কম তেলে করতে বলো, কম তেলেই করেছি।
এই যে এটা কি?
এটা হচ্ছে চুনো মাছটা করেছি, ওই যে কাজলি মাছ।
ওই যে কাজলি মাছ। আচ্ছা, তাহলে ভাত কচুর চিংড়ি মাছ দিয়ে কচুর লতিকা, কাজলি মাছের ঝাল আর টক ডাল।
আর এই হচ্ছে টক ডাল, এই যে আম দিয়ে,
বাহ, খাওয়াটা তো খুব ভালো লাগছে।
টক ডাল করেছো?
টক ডালটা শুনে আমার মনটা খুব ভালো লাগলো।
এই যে আম দিয়ে ডাল
হ্যাঁ, টক ডাল, আম দিয়ে টক ডাল হেভি লাগবে, হেভি।
পাতলা করে করেছি, এত গরম,
হ্যাঁ, পাতলাই ভালো লাগে ডাল, আমার মোটা ভালো লাগে না, আমার ছেলে একটু মোটা ভালোবাসে, কিন্তু আমি হ্যাঁ আর টক ডালই পছন্দ করে না, আর আমি টক ডাল পছন্দ, পাতলা, মোটা না।
ছেলে টক ডালই পছন্দ করে না।
আর একটু জল দাও তাহলে, আবার জল দিলে হবে। হ্যাঁ, বাহ, আর লাগবে না, থাক ছেড়ে দাও। বাহ বাহ, সে সেন্ট বেরোচ্ছে।
আচ্ছা আম দেবো, আম দেবো।
হ্যাঁ দাও। ও, আমের সেন্ট আসছে কি সুন্দর, এই যে খাওয়াটা জমে যাবে।
এই হচ্ছে রান্না।
আর গরমকালে আমের যাই খাবেন, আমের সিদ্ধ করে খান, পুড়িয়ে খান, তারপরে আম জিরি জিরি করে কেটে কসম দিয়ে মেখে খান, আম খাবেন, আম খেলেই শরীরটা বেশ আমেজ লাগবে, একবারে আমেজ। হ্যাঁ, শরীরটা ঠান্ডা হয়ে যাবে। যেমন গরম জল খেলে শরীরটা ঠান্ডা লাগে, আম খেলে দেখবেন শরীরটা খুব ঠান্ডা লাগে। দারুণ দারুণ, অপূর্ব। হেভি হেভি হেভি।
এই আবার এই
টকের খাচ্ছি টক ডালটা, আর এই ভাতগুলো মুখে দিচ্ছি, একদম দারুণ। হুম হুম
শরীরটা মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, শীতল হয়ে যাচ্ছে না,
একদম খুব ভালো লাগছে।
এত গরম।
এই গরমের মধ্যে আমটা দেখেন কি প্রকৃতির দান। দেখেন সারা বছরই টক জিনিস কোনো না কোনো থাকে। টমেটোর সময় টমেটো চাটনি ভালো লাগে, এখন আবার আমড়া উঠবে কিছুদিন পর, আর আমড়া উঠবে। আমের দিনে আমের চাটনি হলে ভালো লাগে, আমের যা কিছু আম ভালো লাগে। তারপর আমের পরে আমড়া, কি মিল প্রকৃতি, কি মিল, সত্যি আশ্চর্য। সারা বছর কোনো না কোনো চাটনির জন্য কিছু বিষ থাকে, তারপরে আমরা চলে গেলে জলপাই উঠবে। দেখেছেন কিরকম কিরকম মিল প্রকৃতি। তো এই হচ্ছে ব্যাপার। তো খুব ভালো লাগছে ভাতটা খেতে, হেভি।